তুমি কি কখনো মনে করেছ নিজের ভেতরের শক্তি শেষ হয়ে গেছে? প্রতিদিনের লড়াই, ছোট বড় ব্যর্থতা, হতাশার মুহূর্তগুলো যেন তোমাকে থামাতে চায়। কিন্তু আজও তুমি এখানে আছো। এটি প্রমাণ যে তোমার ভেতরে অপরাজেয় শক্তি এখনও রয়েছে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তুমি সেই শক্তিকে আনলক করে নিজের সত্যিকারের সম্ভাবনায় পৌঁছাতে পারো। শেষের সিক্রেট জানলে তুমি নিজেও অবাক হয়ে যাবে। তুমি প্রস্তুত? চলো শুরু করি, কারণ তুমি পারবে। নতুনরা প্রায় নিজের ক্ষমতা বুঝতে পারে না। ভয়, অজুহাত এবং আত্মসন্দেহ তাদের এগোতে দেয় না। কিন্তু মনে রাখো, সফলতার মূল চাবিকাঠি হল সাহস, অধ্যবসায় এবং নিজের ওপর বিশ্বাস। এখন আসি মূল প্রশ্নে, কিভাবে তুমি নিজের সত্যিকারের সম্ভাবনা আনলক করবে? নিজের লক্ষ্য স্পষ্ট করো, বাস্তবসম্মত ছোট লক্ষ্য স্থাপন করো, ছোট বিজয় উদযাপন করো, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ভয় এবং ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে নাও। উদাহরণ, একজন শিক্ষার্থী প্রতিদিন ছোট ছোট লক্ষ্য পূরণ করে তিন মাসে নিজের আয় ও স্কিল চার গুণ বাড়াতে সক্ষম হয়েছেন। তোমার সম্ভাবনা আনলকের জন্য কার্যকর অভ্যাস তৈরি করো। শক্তিশালী হ্যাবিট গঠন করো, নতুন ইতিবাচক অভ্যাস তৈরি করো, পুরনো খারাপ অভ্যাস ভেঙে ফেলো। পরিষ্কার লক্ষ্য লিখে রাখো এবং নিয়মিত রিভিউ করো। নেতিবাচকতা দূর করো, ভয়, প্রোক্রাস্টিনেশন, সেলফ ডাউট। ব্যক্তিগত বৃদ্ধিতে ফোকাস রাখো। প্রতিদিন নিজেকে উন্নত করার জন্য কমপক্ষে একটি নতুন স্টেপ নাও। এভাবেই তুমি ধীরে ধীরে নিজের ক্ষমতা আনলক করতে পারবে। বাংলাদেশের অনুপ্রেরণামূলক মানুষের গল্প মনে করো। উদ্যোক্তা যারা সীমিত সম্পদ থেকে বড় ব্যবসা গড়ে তুলেছে, শিল্পী যারা চ্যালেঞ্জের মাঝেও সৃজনশীলতা বজায় রেখেছে, সক্রিয় নাগরিক যারা সমাজ পরিবর্তনের জন্য অক্লান্ত চেষ্টা করেছে। তাদের গল্প আমাদের শেখায় সাহস, অধ্যবসায় এবং শেখার মানসিকতা মূল চাবিকাঠি। তুমি নিজেও সেই গল্পের অংশ হতে পারো। আজ থেকেই সিদ্ধান্ত নাও, তুমি পারবে। নিজের সম্ভাবনা আনলক করতে পদক্ষেপ নাও। ভয়কে শক্তিতে রূপান্তর করো, ছোট লক্ষ্য পূরণ করো এবং প্রতিদিন নিজেকে উন্নত করো। যদি ভিডিওটি তোমার অনুপ্রেরণা যোগায়, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। মনে রেখো, তোমার সত্যিকারের ক্ষমতা ইতিমধ্যেই তোমার ভেতরে আছে। চলো আজ থেকেই শুরু করি। তুমি ব্যর্থ নও।